বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, দেখেন তো সোলার প্যানেলটা চেনা যায় কিনা। তো প্যানেলটা আসলে আমরা দামের সাথে অনেক সময় কম্পেয়ার করে থাকি যে অন্য জায়গায় হয়তো বা ভাই 2-1 টাকা কম বলতেছে। তো ভাই আমার এটা আপনি 27 টাকা ওয়াট পড়বে, সোজা বাংলা হিসাব। আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। তবে প্রোডাক্ট সম্পর্কে 100% গ্যারান্টি পাবেন। প্রোডাক্টের কোয়ালিটিটা আগে আপনাকে দেখাবো। যে সোলার প্যানেলের যে বডিটা বা প্যানেল বোর্ডটা, এটা আগে দেখবেন যে অরিজিনাল মনো আছে কি না অথবা মনোপলি মিক্সড আছে কি না, এটা আগে দেখবেন, তারপরে অন্যগুলোর সাথে কম্পেয়ার করবেন। 25 টাকা, 23 টাকা, 20 টাকা ওয়াটের সোলার, আর এটা আপনি যদি এক করতে চান তাহলে হবে না। দেখেন মনো 65 ওয়াট, 27 টাকা ওয়াট, আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। সেলস মেড ইন জার্মানি, একদম গ্লাসের ভিতরে খোদাই করে লেখা, এখানে কোনো 19-20 নেই। এবং যে প্রোডাক্টের যে ব্যাচ নাম্বার সেইটাও আমি আপনাদেরকে একবারে পরিষ্কারভাবে জুম করে দেখিয়ে দিলাম। আমার মনে হয় না এইভাবে কোনো চ্যানেল আপনাকে দেখাবে। তো দেখেন এটা কিন্তু ভিতরে দেওয়া, আর এইখানটাতে 65 ওয়াট, এইটাও আমি জুম করে একবারে ভালোভাবে দেখালাম। এটা কিন্তু গ্লাসের ভিতরে, এটা কোনোভাবেই আপনি চেঞ্জ বা তোলাতুলি করতে পারবেন না। এটাও তাই, সেলস মেড ইন জার্মানি, এইটাও তাই। তো এখানে কোনো রকম কোনো কাটচুপি নেই, লুকোচুরি নেই, অরিজিনাল মনো সোলার, এখানে কোনো রকম কোনো মনোপলি মিক্সিং নেই, সরাসরি মনো সোলার প্যানেল। আপনাকে একদম জুম করে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, যাতে আপনারা বুঝতে পারেন। তো আশা করি এইভাবে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনি যেন প্রোডাক্টটা কিনে প্রতারিত না হন, সেজন্য আপনাদেরকে ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করলাম। তো এটা আমরা 27 টাকা ওয়াট রাখতে পারবো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন এই 65 ওয়াট সোলার প্যানেল দিয়ে আমরা কি কি চার্জ দিতে পারবো, কি কি চালাইতে পারবো। অনেক ভাই বলে থাকেন যে এই সোলার প্যানেল দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চলবে। ভাই এটা একটা প্রশ্ন পুরোপুরি যুক্তিসঙ্গত নয়, কারণ সোলার প্যানেল থেকে সরাসরি ফ্যান লাইট মানুষ কম চালায়। সোলার প্যানেল থেকে আগে আপনার ব্যাটারি চার্জ হবে, তারপর ফ্যান লাইট চলবে। আর যদি সরাসরি ফ্যান লাইট চালাইতে চান তাহলে দিনের বেলা চালাইতে পারবেন, তবে 65 ওয়াট একটা সোলার থেকে আপনি এরকম 3টা 4টা ফ্যান চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না সরাসরি। তো লাইটও 2-3টা লাইট অনায়াসে জ্বালাইতে পারবেন। তো 65টা কেন নেবেন? 65টা হচ্ছে একদম বড়ও না, একদম ছোটও না। তো 50 এবং 65 ওয়াট প্যানেলের প্রচুর পরিমাণে চাহিদা থাকে আমাদের কাছে, সর্বোচ্চ চাহিদা থাকে 65 এবং 50-এর, তার মধ্যে 50-এর চাহিদাটা একটু বেশি থাকে। তো আজকে আমরা 65 ওয়াট একটা প্যানেল আমার দোকানের ছাদে উঠাই দিব।
তো দুই একটা ব্যাটারি একটু চার্জ করে দেখাবো, আর কন্ট্রোলার দিয়ে একটু চার্জ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই জন্য আমরা বড় তারটা লাগাই নিব। তো সুপ্রিয় দর্শক, আমরা এই নর্মাল তারটা দিয়ে চেক করব, কারণ হচ্ছে তারটা আমাদের কাটতে হবে, কেটে লাগাইতে হবে। এই জন্য আমরা সাধারণত আজকে নর্মাল তারটা দিয়ে আপনাদেরকে সরাসরি শুধু চেকিং করে দিব, বা আমরা নিজেও দেখব। তো দেখেন, এটা হচ্ছে একটা নর্মাল ব্র্যান্ডের তার। এই তারটা দিয়ে আমরা এই সোলার প্যানেলটা লাইন করে দেখব একটু। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন এই তারটা কিছু বের করে নিলাম, প্যানেলটা উল্টায় নিব। তো এখন এই প্যানেলে আমরা সংযোগ দিব, এই যে এখানে ম্যাটুল। তো সংযোগটা দেওয়ার সময় আমরা অবশ্যই প্লাস এবং মাইনাসটা দেখে সংযোগ দিব। এখানে একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু প্লাস মাইনাস দেওয়াই থাকে। তো আপনাদেরকে যদি একটু আমি দেখায় নেই, এটা হচ্ছে প্লাস, এই পাশে এটা হচ্ছে মাইনাস। এখানে দেখেন প্যানেল বোর্ডের যে টার্মিনাল রয়েছে, টার্মিনালের ইনপুটেই কিন্তু দেওয়া রয়েছে। তো এই দিক দিয়ে আমরা ইনপুট করব। ইনপুট করার আগে অবশ্যই দেওয়া রয়েছে প্লাস এবং মাইনাস, এই দুইটাতে আমরা লাগায় নিব। তো সুপ্রিয় দর্শক, এখন এটা আমরা লাগিয়ে আপনাদেরকে একটু দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এখানে সংযোগটা দেওয়া হয়ে গেছে, আমরা লাল এবং কালো লাগিয়ে নিয়েছি।
প্যাঁচ লাগাস
এখন এটা বন্ধ করে দিলাম। আমরা আর নর্মাল তার দিয়েই শুধুমাত্র চেকিং করব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। লাল এবং কালো দুইটা তার লাগানোর পরে আমরা এখন এই সোলার প্যানেলের তারটা অপোজিট যে প্রান্ত, এটা আমরা সরাসরি ব্যাটারিতেও দিতে পারি এবং এছাড়া আমরা এই মাথাটা কন্ট্রোলারেও দিতে পারি। এটা দেওয়া আমরা টেস্ট করব সোলার প্যানেলটা রোদে স্থাপন করার পরে। তো চলুন আমরা সোলার প্যানেলটা একটু রোদে স্থাপন করে নেই।
না ওটা না, হ্যাঁ তার আছে।
তো সুপ্রিয় দর্শক, প্যানেলটা রোদে স্থাপন করার পরে এখন আমরা এটা একটা কন্ট্রোলারে দিব। এক এক করে আমরা কয়েকটি কন্ট্রোলারেই দিব। তো প্রথমে আমরা এই কন্ট্রোলারে দেই, দুইটা দুইটাতে ধরো, এটা লাল, ক্যামেরার সামনে নিয়ে আসো, হ্যাঁ, আর দুইটা দুইটাতে দিলাম। তো এখন দেখেন এখানে সোলার থেকে আউটপুট কত আসতেছে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এখানে ব্যাটারি স্থাপন করা নেই। তো এটা একটু অফ করে দাও, এটা ভুল করছো, এটা ব্যাটারিতে সোলার প্যানেলে দাও, এটা হচ্ছে প্যানেল, দুইটা দুইটাতে দাও। তো এখন দেখতে পাচ্ছেন 21.1 ভোল্টেজ, অর্থাৎ ভোল্টেজ কিন্তু ভালো ভোল্টেজ এসেছে। টলারেন্স মানের কারণে একটু বেশি দেখাচ্ছে। এখানে প্যানেল সংযোগ দিয়েছি বিধায় প্যানেলের চিহ্নটা চলে এসেছে। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা কন্ট্রোলারটা স্থাপন করে দেখাবো। এখন শুধু সরাসরি ব্যাটারিতে দিয়ে একটু দেখাই। তো 12.5 ভোল্টেজ। এখন আমরা কন্ট্রোলারটা একটু দিয়ে দেখ। তো দর্শক দেখেন, এটা এখন লাগিয়ে নিলাম। এখন এই সোলারের যে ইয়াটা ইনপুটের তার, এটা আমরা কন্ট্রোলারে দিলে এই কন্ট্রোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে। অনেকে সরাসরিও দিয়ে থাকেন। এখন সরাসরি সোলার থেকে ফ্যান কীরকম ঘোরে এটা আপনাদেরকে একটু দেখানোর প্রয়োজন আছে। তো এটা দেখানোর জন্য আমরা একটু ওই ফ্যানটা নিয়ে আসো। তো এটা হচ্ছে সোলার ফ্যান। তো এই ফ্যানটা দিয়ে আপনাদেরকে যদি একটু আমি দেখাই, তো এটা হচ্ছে লাইন সোলারের। এখন দুইটা দুইটাতে লাগাও, এখানে লাগাও ক্যামেরার সামনে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, সরাসরি 65 ওয়াট সোলার থেকে প্রচুর পরিমাণে স্পিড হচ্ছে। আপনারা চাইলে আরও একটা ফ্যান এখানে লাগানো যাবে। একটু যদি আমরা আরও একটা ফ্যান সংযোগ দিয়ে দিতে পারবো। এখানে আরও একটা ফ্যান আছে, এটাতে সংযোগ দাও। তো প্রিয় দর্শক দেখেন, সরাসরি দুইটা ফ্যান কিন্তু আমরা 65 ওয়াট সোলার প্যানেল থেকে আমরা চালাইতেছি। সোলার প্যানেলটা যদি আপনাদেরকে একটু দেখাইতে যাই, তাহলে একটু আমাদেরকে এই তারের মাধ্যমে আমাদেরকে বাইরে যাইতে হবে। এখানে দেখেন, এখানে আমরা সোলার প্যানেলটা কিন্তু টিনেও দেই নাই, বাহিরে শুধু মোটরসাইকেলে হেলান দিয়ে রাখছি। এখান থেকে কিন্তু আমরা ভালোভাবে দুইটা ফ্যান চালাইতে পারতেছি। যদিও বিকালবেলা এখন রোদের তাপমাত্রা খুবই কম, আর সোলারটা আছে একদম মাটিতে, তারপরেও ভালো রেজাল্ট পাচ্ছি। এখন আমরা এটা কন্ট্রোলারে দিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু প্যানেলের সংযোগ আছে, এখানে প্যানেলের সিগন্যাল উঠে গেছে। প্যানেলের সংযোগ থাকা অবস্থায় প্যানেলের সিগন্যালটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন চার্জটা হচ্ছে ব্যাটারিতে। আপনারা একদম মোবাইল ফোন চার্জিংয়ের মতো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে প্যানেলে ব্যাটারি চার্জ করতেছে। এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং খুবই সুন্দর। তো খুব মজার একটা জিনিস আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।